হ্যাঁ স্যার বলুন। Good morning.
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ স্যার গুড মর্নিং বলুন।
বলছি ওরা কেউ কিছু বলেছে আপনাদের?
হ্যাঁ, কারা বলতে বলুন তো?
বলেনি? ওই যে যারা যোগাযোগ করে দিচ্ছে।
না, এরা তো কিছু বলেনি এখন আমাকে আর।
আচ্ছা না, আমি সোম থেকে শনিবারের মধ্যে আমার পেমেন্ট করে দিতে হবে, কথা আছে।
আচ্ছা।
আমাদের বলেছি, নিমাইবাবুকে বলে দিয়েছি আমি, তবু জানিয়ে রাখলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, বলে রাখলাম।
আচ্ছা, না ওদের তো ছেড়ে দিন, আমি ওদের কাছে কিছু বলবো না। আমি আর যেটা আপনি আপনি আমাকে বলেছেন ওটা আমার মনে আছে, সমস্যা নেই। যেটা আপনি বলেছেন যে তোমার করে দেবো, করে দেওয়ার পরে আমি চার নেবো, তো ওটা আমার মনে আছে। ওদের কথা আমি বলবোও না, ওদেরকে ফোনও করবো না আর।
ওরা যদি তোমাকে তোমাকে চায় এবার সেটা তো তুমি করবে না তখন।
না, আমি ওই জন্য ওই জন্য আমি আটকে রেখেছি কেন, আপনি যেটা আমাকে বলেছেন যে এই হয়ে গেলে চার তুমি করে দেবে, আমি ওটা বাবাকে বলেছি, ওদের ওদেরকে আর দেবো না, কেন ওরা করবে কি করবে না সেটা আমিও জানি না।
জানি ওরা কাজ তো করেছে, আমাকে করতে হচ্ছে, আমি করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা তোমাদের তোমার মিডিয়াটা এখন আমি যদি তুম করে এ করি তখন ওরা বলবে তোমাকে হয়তো কিছু বলতে পারে। এই জন্য আমি তোমাকে জানিয়ে দিলাম যে আমাকে সোম থেকে শুক্রের মধ্যেই আমাদের কাজ দিয়ে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, না আপনি যেটা স্যার আমাকে বলছিলেন যে তুমি আলাদা করে আমাকে দেবে ওই হয়ে গেলে, তো স্যার ওটা আমি হ্যাঁ।
না, আমি আমি আলাদা, যেটা আমার কথা সেটাই নেবো, আমি বেশি কারো কাছে নিতে যাবো না, কেন আমার দরকার নেই। কেন ওরা আমাকে দেবে তোমার কাছে নেবো সেটা তো নয়।
না না ওটা ওটা
হ্যাঁ
না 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 ওটা ওটা ওদের কথা ওদেরকে আমি আর বলিনি। যেদিন থেকে আপনি আমাকে বলেছেন যে ওদের থ্রু দিয়ে বাদ দিতে, আমি ওই জন্য ওদের থ্রু দিয়েও যাইনি, কেন ওদের থ্রু দিয়ে বেকার পয়সা দেবো লাস্টে হবেই না, বেকার হয়ে যাবে, ওই জন্য ওদেরকে আমি ফোনও করিনি আর সবরাতি বাবুকেও কিছু বলিনি, সব চুপচাপ রেখে দিয়েছি।
হুম হুম
আমি জানি আপনি যেটা বলেছিলেন সেবারে বাড়িতে গিয়ে যে হয়ে গেলে আমি নেবো, এইটা আমার খুব ভালো লেগেছে যে কেউ হলে।
আমার আমি আমি শোনো, আমাকে ওদের মারফত হলেও যা দিবে, আর তুমি একা নিলেও সেই আমার একটাই লাগবে, ওইটাই।
হুম হুম হুম।
সেটা কিভাবে করবে না তা আমারটা আমাকে সোম থেকে শুক্রের মধ্যে বাড়িতে পেমেন্ট করে দিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ওটা কি ইয়ে সোম থেকে শুক্রের মধ্যে কি আমাদের হাতে চলে আসবে এটা স্যার?
ঠিক আছে। আরে ওটা পেতে একটু সময় লাগবে, কিন্তু তার আগে তো আমাকে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো তার আগে নেই না, কারণ কাজ না আমি শেষ করতে পারলে আমাকে তো রিপোর্টটা আগে রেডি করতে হবে।
হুম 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 হুম।
মূল রিপোর্ট, তোমার রিপোর্ট দিয়ে অফিসে জমা পড়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছ সব দিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না এখানে আমাদের পোর্টালে তো আর কিছু শো হয়নি।
ইংল্যান্ড থেকে সব দশখানা, আমার দশখানা অ্যাপ্লিক্যান্ট, এগারোটার মধ্যে দশটা কমপ্লিট হয়ে জমা পড়ে গেছে।
হুম হুম হুম।
একটা একটু সিলি মিস্টেক টেকনিক্যাল সমস্যার জন্য আটকে আছে, সেটা হচ্ছে সবংয়ে বর্ষা আরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একজন ক্যান্ডিডেট সে অ্যাপিয়ার হয়নি, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পিচ করতে দেখিয়েছে, আমি উজ্জ্বল করে নিচ্ছি।
হুম, আচ্ছা।
ওই কেসটা একটু আটকে আছে, সব চলে গেছে, কমপ্লিটলি চলে গেছে।
আচ্ছা, আমাকে আমাকে যেটা বলছিলেন যে তোমার হয়ে গেলে আমি নেবো, সেটা স্যার?
না না, ও হায়ার অথরিটিটা ওটা বলতে চাইছি না যে হয়ে যাওয়ার পরে আর নয়, তার আগেই মাথা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, দেখছি।
এটা মাথায় রাখবে যে কাজ হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড টেন পার্সেন্ট হবে।
হুম হুম হুম। আচ্ছা
যদি ওয়ান পার্সেন্ট কোনো ব্যাক হয় সমস্ত রিফান্ড হয়ে যাবে, এটা মাথায় রাখবে।
আচ্ছা।
ওরকম ওইরকম চুগলিবাজি কাজ করার ক্ষেত্রে আমরা নেই আর কি।
না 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 স্যার, আপনি যেটা বলেছেন আমার প্রথমেই তো মাথা এই হচ্ছে যে ও- ওরকম না। ঠিক আছে স্যার, সমস্যা নেই, আপনি কথা বলুন।
আর ওরা কি বলা থেকে, ওরা হচ্ছে কি বলা হয়, দালাল যাকে বলা হয়।
হুম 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 হুম।
দালালরা মাঝখান থেকে দেবে আমাদের এক আর নেবে দশ, বলছি বুঝতে পারছি?
হুম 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 হুম, না কথা।
সেটা আমার জানার দরকার নেই। আমি তো পরিষ্কার ওদেরকেও বলে দিয়েছি যে আমার হায়ার অথরিটি মিলিয়ে সব মিলিয়ে এইটা লাগবে, তো সেটা ওরা বলছিল আমরা দেবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
আমি জানি যে ওরা তোমার কাছে নেবে এক আর দেবে এক।
দেবে আরেক, হ্যাঁ।
আমার ওই জন্য আমি তোমার খোলামেলা পার্সোনালি বলে দিয়েছি যে আমাকে আমার এটা দিয়ে দিবে, বাকি ওদেরকে কি করবো সেটা আমার আমি আমার জানতেও চাইবো না, আমার জানার দরকার নেই, ঠিক আছে?
হুম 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 হুম।
আমি কাজ আমি করে দিয়েছি, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, ইন্টারভিউ টিন্টারভিউ কবে দিকে হবে, কোনো এরকম কিছু ইনফরমেশান নেই?
দেখো না, দেখো দেখো এই জানুয়ারিতেই কল পেয়ে যাবে।
জানুয়ারিতে?
হুম, দেখো না, তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে, তোমাকে আমি সেভাবেই ব্যবস্থা করে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ওইখানে ওটার না পেমেন্ট হলে ওইখানে আটকে দিবে তুম করে,
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে স্যার, দেখছি হ্যাঁ।
ঠিক আছে।
আমি ডিপার্টমেন্টের যা নিয়মকানুন সেও নেমে নিয়ম মেনেই আমরা এনকোয়ারি করেছি এবং সেই এনকোয়ারি রিপোর্ট আমরা সাব ডিভিশন কন্ট্রোলারে পাঠিয়ে দিয়েছি। এর বেশিও আমি কিছু বলতে পারবো না।
এনকোয়ারি করতে গিয়ে অন্যের বাড়িতে খাওয়া দাওয়া করেছেন এবং টাকার বিনিময়ে সাব ডিলার পাইয়ে দিয়েছেন এরকম নম্বর দিয়েছেন।
না না, তার তার জন্যে আমার কাছে তার জন্যে যেটা বলছেন সেক্ষেত্রে আমাদের আমাদের বলা হয়েছিল যে আপনারা কোথাও খাবেন না, আপনারা যেখানেই খান না কেন তার বিল নেবেন না, হোটেলের বিল নেবেন না। যে রিপোর্টটা করা হয়েছে উনিশ নয় দু হাজার চব্বিশ, আমরা সেই ডেটে আমরা যে আমরা খেয়েছি আর কি, তার ডকুমেন্টস আমাদের কাছে আছে। এই যে তৃপ্তি হোটেলে আমরা খেয়েছিলাম, তার হোটেলের বিল আমাদের কাছে আছে। এটা আমার হায়ার অথরিটির কাছে আমি সাবমিট করে দিয়েছি অনেক আগে।
আপনি সবং এবং পিংলার দুটো দায়িত্বে রয়েছেন।
হুম হুম হুম।
তো পিংলার একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, ওই অডিও ক্লিপ কি আপনার?
আমি ঠিক জানি না ওটা কীভাবে কার অডিও ক্লিপ আমি বলতে পারছি না।
মানে কোনো টাকার কথা আপনার সাথে হয়েছিল?
না, আমার সঙ্গে ওইভাবে কোনো কথা হয়নি। আমি করবো কোথা থেকে? তো নিয়ম মেনেই ইনকোয়ারি, তো অটোমেটিক পোর্টালেই আসবে। ইনকোয়ারি রিপোর্ট আমাদের কাছে সব আছে। আমরা যখন ইনকোয়ারি করেছিলাম তার রিসিভ কপি যা ক্যান্ডিডেটকে আমরা দিয়েছি সেই রিসিভ কপি এবং আমরা যে প্রিন্ট মানে সমস্ত রেকর্ডিং করা আছে অ্যাপস দিয়ে, সেই অ্যাপসের ছবি আমাদের কাছেও আছে এবং ক্যান্ডিডেটের কাছ থেকে আমরা যে রেকর্ডিংটা নিয়েছি তার তথ্যটা সেটাও আমাদের অ্যাপসের মধ্যেই আছে এবং পেন ড্রাইভের মধ্যে আমরা সযত্নে রেখেছি। যদি কেউ ভবিষ্যতে কোর্ট কেস করতে যায় তাহলে আমরা এটা সাবমিট করতে পারবো।
আপনার আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে, এই অভিযোগ নিয়ে কী বলবেন?
অভিযোগ করতেই পারে, আমি এভাবে কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর প্রসাদ সিং।